তৃণমূল কংগ্রেস ভোট দেওয়ার অর্থই হলো বিজেপিকে ভোট দেওয়া কারণ এই দুই দল বোঝা মাধ্যমে রাজনৈতিক মেরুকরণ করছে লোকসভা ভোটে তাই দুই দলকে পরাস্ত করে খাম চিহ্নে ভোট দিয়ে আইএসএফ প্রার্থীদের জেতাতে হবে আইএসএফ এর প্রতিনিধিরাই সংসদের ভেতরে হবেন জনগণের মুখ দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এক ব্লকের পশ্চিমপাড়া সাতমুখী বাজারে জয়নগর সভায় এমনটাই বলছেন বিধায়ক তথা আইএসএফ চেয়ারম্যান নওজাদ সদিকে তিনি বলেন সংসদের ভেতর মানুষের দৈনন্দিন সমস্যার পাশাপাশি সুন্দরবন অঞ্চলে বিশেষ সমস্যাগুলির কথা কেবল আইএসএফই তুলে ধরতে পারে ইতিমধ্যেই সংসদে তা বাঁচানো হয়েছে মানুষ দেখতে পাচ্ছেন আইএসএফ এর বিধায়ক প্রতিনিয়ত মানুষের ভেতরের জ্বালা কথা তুলে ধরছেন তাই আইএসএফ কে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করিয়ে আইএসএফ এর দিল্লিতে পাঠানোর জন্য সাধারণ মানুষের কাছে আবেদন জানান নৌ সাতশের দিকেই আপনারা গ্রামে বুথে বুথে গিয়ে আওয়াজটা তুলে দেবে এই আওয়াজটা পৌঁছে দেবে যে আমাদের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক পশ্চিম বাংলার বিধানসভার মধ্যে পশ্চিম বাংলার আইনসভার মধ্যে সুন্দরবনবাসীর জন্য বাসন্তীবাসীর জন্য বসবাসবাসীর জন্য এই প্রত্যন্ত উপকূলীয় এলাকার জন্য কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি তুলেছে এই দাবিটা আমাদের সামনে আনতে হবে আমাদের কোথায় লড়াইটা সরকার তো চেষ্টা করছে যতটা ধীর নিয়ে যাওয়া যায় কারণ নিয়োগের ক্ষেত্রে যেটা হয়ে আছে যেভাবে মার্কেট থেকে টাকা তুলেছে এই নিয়োগ প্রক্রিয়ায় যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায় যদি অর্ডার হয়ে যায় এতক্ষণ কিন্তু দেখছেন না যে তৃণমূলের নেতাদেরকে তাড়িয়ে ফিরছে যদিও তাড়িয়ে মারার পক্ষে আমি নয় জয়না সিচুয়েশন কিনে চাই না কিন্তু যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা তুলেছে তাদেরকে একটা কথাই বোঝাচ্ছে তৃণমূলের নেতারা ওই তো কেস চলছে কেস সমাধান হলে তোরটাই হয়ে যাবে কিন্তু কেসটা যখন রায় হবে একটাও কেউ চাকরি পাবে না যারা দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি নিচ্ছে তখন তারা টাকা ফিরে পেতে চাইবে টাকা ফিরে না পেলে তারা কি করবে ভালো করেই বুঝতে পারছে আইনে পারে বা অন্য কোনো পন্থা নিতে পারে তবে নেবে কেউ না নাই সে অনুরোধ করবো এই ভয়ে যত ডিলে করা অনুযায়ী সেই চেষ্টাই মেতে উঠেছে ত্রাণ নিয়ে ক্ষোভ তিন দিন পার হলেও বহু জায়গায় ত্রাণ অমিল কিছু জায়গায় ক্ষতিগ্রস্তদের জায়গার ত্রাণ পাচ্ছেন না অন্য জায়গার লোক ত্রাণ পেয়ে যাচ্ছেন এবং এটা নিয়ে বিডিও অফিসের কর্মীদের তার মধ্যে একটা দেখা দিয়েছে জলপাইগুড়ির সুকান্তনগর এলাকার বাসিন্দারা তারা মূলত কিন্তু বিক্ষোভটা দেখিয়েছে এখন জয়নগর আপনি জয়নগরে এসে কথা বলি জয়নগরের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয় আমরা তো দেখেছি ত্রাণ নিয়ে কিভাবে রাজনীতি হয় ত্রাণ নিয়ে কিভাবে পক্ষপাতিত্ব হয় কিভাবে ত্রাণ লুট হয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি ওখানে গেলেও কি হবে যে সমস্যার সমাধান হবে না কিন্তু এই সমস্যার সমাধান তো অনেক শিকড় তো অনেক গভীরে আজকে যাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে না যারা ক্ষতিগ্রস্ত তা তাদের দেওয়া হচ্ছে না অপরন্ত যারা তৃণমূলের নেতা গোচের আছে তারাই তুলোকে লুটপাট করে সেটা দীর্ঘা নিন্দা জানাচ্ছি মমতা ব্যানার্জি ওখানে গিয়ে এই সমস্যা যদি সমাধান করতে পারে আমার মনে হয় তার তিনি যে পদে বর্তমান আছে সেটাকে সেটাকে অব্যাহতি নেওয়া দরকার সেটা হচ্ছে যে অধীর অধীর চৌধুরীর মুখে নির্বাচনের প্রাককালে তৃতীয় শক্তি কথা বাম কংগ্রেস এবং তৃতীয় শক্তি বলছেন এটাকে আপনি কিভাবে দেখছেন বলতে পারছি না উনি তৃতীয় শক্তি বলে কাকে বুঝাতে চাইছেন বিজেপিকে বলতে চাইছেন না কাকে বলতে চাইছেন উনি বলতে পারবো না তবে অধীর বাবু আইএসএফকে নিয়ে অনেকটা ওনার অনিয়া আছে তবে সময় কথা বলবেন আইএসএফ রাজনীতির রাজনীতির অভিযানে কতটা পরিপক্ক কি অপরিপক্ক সময় কথা বলবে সিপিএম কংগ্রেস আইএসএফ এখনো জোট হয়নি জোট কি ভবিষ্যতে হতে পারে আমি এখনো পজিটিভ আছি এত খারাপ লাগছে এত সমালোচনা হচ্ছে তারপরেও বলছি বিরত্র স্বার্থে আমরা চাইছি না তৃণমূলের ওপরে বিক্ষুব্ধ ভোট কোনো ভাবেই একটা বিজেপিতে যাক এই জোটটা কার জন্য প্রতিনিধি আমরা সব সময় চাইছি বিজেপিকে যত ভোট কম এখান থেকে রাজ্য থেকে দেওয়া যায় অর্থাৎ এখান থেকে যত তাড়াতাড়ি হারানো যায় সাথে সাথে এই রাজ্যে বিজেপিকে যারা নিয়ে এসেছে সেই তৃণমূল কে হারানো এই জোটের বাধা সম্মুখীন হয়ে যাচ্ছে সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি দেখুন জোটের বাধা কারা হচ্ছে নিশ্চিতভাবে বুঝতে পারছেন যারা চাইছেন না যারা তিন চারে কারা আজকে আছে আমরা তো কুড়ি থেকে চোদ্দ চোদ্দ থেকে বারো বারো থেকে আট আট থেকে বারো থেকে দশ দশ থেকে আট ইভেন সাত পর্যন্ত ব্যাপারটা হচ্ছে ওনার তো আর গণতন্ত্রের না হারার ভয়ে ভয় পাচ্ছে কি সময় কথা বলবে সেটা সময়ের সাথে হবে তবে উনি হার দিতে বিশ্বাসী মোল্লা সাহেব তো

না থাকাটাই তো সবাই ওনারা রেক্ট্রল বন্ডের নামে হাজার হাজার কোটি টাকা মার্কেট থেকে তুলেছে দিবে দশ পয়সা ওনারা বলেছিল ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা করে দেবো কালো টাকা ফিরিয়ে তো নিয়ে আসতে পারেনি আমরা কি দেখেছি ঋণ খেলে দেশ থেকে বেশি পালিয়ে ওনারা যে প্রমিস করেছেন যে কথাগুলো বলেছেন একটা করতে পারেনি আমাদের সাথে ওনার নীতিগত লড়াই আছে থাকবে এবং যতদিন পর্যন্ত তারা ওই জায়গা থেকে না ফিরে আসবে